আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 অপারেটিং সিস্টেমকে আমরা কিভাবে লাইসেন্স কির সাহায্যে অ্যাক্টিভেট করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমরা আপনাদেরকে ঠিক এমন দেখতে একটি উইন্ডোজের লাইসেন্স কি প্রোভাইড করেছি। আপনি জাস্ট এই লাইসেন্সটিকে প্রথমে কপি করে নেবেন। কপি করার পর আমরা আমাদের উইন্ডোজের স্টার্ট যে মেনুটি আছে সেই মেনুতে আসব। আসার পর এখান থেকে ACTV মানে অ্যাক্টিভেশন, জাস্ট এই শব্দটুকু লিখলেই এখানে আমরা অ্যাক্টিভেশন নামে একটি অপশন দেখতে পাবো। অ্যাক্টিভেশন অপশনটাতে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমনটি ইন্টারফেস আসবে এবং দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কোনো প্রোডাক্ট কি অ্যাড করা নেই এবং আমাদের উইন্ডোজটি অ্যাক্টিভেট নয়। তো আমি যেটি করব, এইখানের একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে চেঞ্জ প্রোডাক্ট কি নামে একটি অপশন আছে। এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে একটু আগে যেই লাইসেন্স কিটি আমি কপি করেছিলাম সেই লাইসেন্স কিটে পেস্ট করে দিব। মাউসের রাইট ক্লিক করে পেস্ট করতে পারি অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করেও পেস্ট করতে পারি। এরপর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি উইন্ডোজটি কি অ্যাক্টিভেট করতে চাচ্ছি? জি, আমি অ্যাক্টিভেট করতে চাচ্ছি, তাই আমি অ্যাক্টিভেশনে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পর আমাদের একটু সময় নিতে পারে, এটি সার্ভারের সাথে কানেক্টেড হচ্ছে। তো আপনাদের ঠিক এভাবে আসবে, আনএবল টু active উইন্ডোজ, কোনো সমস্যা নেই, এটি আমরা অ্যাক্টিভেট করে ফেলবো। আমাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমরা এখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করব। দেন আমরা একটু নিচের দিকে এখানে দেখতে পাচ্ছি অ্যাক্টিভেট বাই ফোন নামে একটি অপশন আছে। আমরা এই অ্যাক্টিভেট বাই ফোনের মাধ্যমে এই লাইসেন্স কিটিকে অ্যাক্টিভেট করে নিব। এখানে ক্লিক করলাম। করার পর আমাদের সামনে একটি রিজিয়ন সিলেক্ট করতে বলবে। যে কোনো রিজিয়ন সিলেক্ট করলেই হবে, না করলেও কোনো সমস্যা নেই, যেটি আছে সেটি থাকলেও কোনো সমস্যা নেই। আমরা জাস্ট এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছে এখানে একটি ইনস্টলেশন আইডি এসেছে। আপনি ঠিক এই ইনস্টলেশন আইডির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং আমরা ফিরতি মেসেজে আপনাকে একটি কনফার্মেশন আইডি দিব। সেই কনফার্মেশন আইডিটি এইখানে পেস্ট করলেই আমাদের উইন্ডোজটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো পুরো প্রসেসটি আমি করে দেখাচ্ছি। প্রথমে এটির স্ক্রিনশটটিকে আমি তুলে নিচ্ছি। স্ক্রিনশট তোলার জন্য আমরা কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন বাটনটি প্রেস করলেও হবে। আমি কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন বাটনটি প্রেস করলাম। দেন আমি এখান থেকে পেইন্ট যে টুলটি আছে সেই পেইন্ট টুলে আসলাম। এবার যে স্ক্রিনশটটি আমরা তুলেছিলাম সেটি জাস্ট পেস্ট করে দিলাম। আপনারা চাইলে যে কোনো পদ্ধতিতেই স্ক্রিনশট তুলতে পারেন, কোনো সমস্যা নেই, শুধু আমাদেরকে এই অংশটুকু পাঠালেই হবে। এই স্ক্রিনশটটি আমাদেরকে পাঠানোর পরই আমরা আপনাকে ঠিক এমন একটি কনফার্মেশন আইডি সেন্ড করব।
তো এই কনফার্মেশন আইডিটুকুই আমরা জাস্ট এখানে এন্টার কনফার্মেশন যে কোড অপশনটি আছে সেখানটাতে ক্লিক করে পেস্ট করলেই আমাদের উইন্ডোজটি অ্যাক্টিভেট হবে। আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর ABCD যে ঘরগুলো আছে এখানের মধ্যে আমরা এই কনফার্মেশনের কোডটিকে পেস্ট করব। তো আমি করে দেখাচ্ছি। জাস্ট আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এসে সিঙ্গেল সিঙ্গেল পেস্ট করব আমরা। কন্ট্রোল সি দেন কন্ট্রোল ভি, এভাবে করে আমি পেস্ট করছি। ওকে, পেস্ট হয়ে গেলে এবার আমরা অ্যাক্টিভ যে বাটনটি আছে সেই বাটনটিতে ক্লিক করব। অ্যাক্টিভ উইন্ডোজ আমরা ক্লিক করার সাথে সাথেই আমরা জাস্ট দেখতে পাবো যে আমাদের অ্যাক্টিভেশন প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের সামনে একটি মেসেজ আসবে। আমরা দেখতে পাচ্ছি যে thanks, you are all done, then close. আমরা ক্লোজ বাটনে ক্লিক করব এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমার Windows 10 Pro Windows activated হয়ে গিয়েছে, আর নিচে যে রেড কালারের দাগগুলো ছিল, not activated যে অপশনগুলো ছিল সব কিছু চলে গিয়েছে। তো এভাবেই আমরা উইন্ডোজ 10 অথবা 11 অ্যাক্টিভেট করতে পারি লাইসেন্স কির সাহায্যে। ধন্যবাদ জানিয়ে আজকের টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।